বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুকে পোস্ট করা সকল ফটো ভিডিও এক ক্লিকে ডিলিট করতে চান তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি চান আপনারা এতদিন ধরে ফেসবুকে যতগুলি ফটো ভিডিও পোস্ট করেছেন সেগুলি শুধুমাত্র এক ক্লিকে ডিলিট করতে, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ফেসবুকে পোস্ট করা সকল ফটো ভিডিও এক ক্লিকে ডিলিট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। মোবাইলের ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন করে নেবার পর ওপরে বাঁদিকে আপনারা ফেসবুক প্রোফাইলের ছবি দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে আপনার ফেসবুক প্রোফাইলটি এইভাবে ওপেন হয়ে চলে আসবে। বন্ধুরা, এখানে আপনারা এডিট প্রোফাইলের পাশে তিনটি ডটের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনারা অ্যাক্টিভিটি লগ নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই পেজের ওপরের দিকে পাবলিক পোস্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পরপর সেই সব ছবিগুলি দেখতে পাবেন যেগুলি আপনি ফেসবুকে পোস্ট করেছেন বা শেয়ার করেছেন। তো বন্ধুরা, আপনারা যদি একটি একটি করে সিলেক্ট করে ডিলিট করতে চান তাহলে এইভাবে একটি একটি করে সিলেক্ট করে যেসব পোস্ট বা ভিডিওগুলি ডিলিট করতে চান সেগুলি করতে পারেন। আর আপনি যদি চান সমস্ত ফটো ভিডিও একবারে ডিলিট করতে, তাহলে ওপরে এই অল অপশানটি সিলেক্ট করে নিয়ে নিচে ট্রাশ অপশানের ওপর ক্লিক করলে এরকম আসলে মুভ টু ট্রাশ অপশানের ওপর ক্লিক করবেন। এরপর এরকম পেজ আসলে ওপরে ট্রাশ অপশানের ওপর ক্লিক করবেন। তারপর আবারও অল অপশানটি সিলেক্ট করে নিয়ে নিচে রিস্টোর অপশানের পাশে থ্রি ডটের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ডিলিট নামে একটি অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি চাইবে। যখনই আপনি এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটি দিয়ে নিচে সাবমিট অপশানের ওপর ক্লিক করবেন তখনই ফেসবুকে পোস্ট করা আপনার সকল ফটো ভিডিও একবারেই ডিলিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ফেসবুকে পোস্ট করা সকল ফটো ভিডিও এক ক্লিকেই ডিলিট করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।